নমস্কার, Jytirmoyee Deboshree. সন্ধ্যার সময় কি কি কাজ করবেন না আর কি কি কাজ করলে আপনি সারা জীবন ভালো থাকতে পারবেন? অনেকেই জানেন, অনেকেই জানেন না, অনেকেই জানেন কিন্তু অনেকে মানেন না। মানামানির কথাটা কেন আসে সেটা একটা বিশাল প্রশ্ন। যদি আমরা বিশ্বাস করে মানি এবং করি তাহলে কিন্তু সত্যিই খুব ভালো রেজাল্ট হয়। আগেকার দিনের বয়স্ক ব্যক্তিরা বলতেন আমাদেরকে, সন্ধ্যের সময় ঘুমাবি না, সন্ধ্যের সময় ঘরে ঝাড় দিবি না, সন্ধ্যের সময় ঘর অন্ধকার রাখবি না। এই যে কথাগুলো বলতেন সেগুলো কেন বলতেন? এগুলো হচ্ছে মানা। এই মান্যতাটা আমরা কিন্তু এখনো বজায় রেখেছি। কেন বজায় রেখেছি? তারা বলতো কোনো না কোনো তাদের ক্লজ ছিল, কোনো কারণ ছিল। কি কারণ? সন্ধ্যের সময় ঘুমোলে একটা নেগেটিভিটি এসে যায়। দেখবেন প্রত্যেকটা সন্ধ্যাবেলা যারা বাড়িতে একা থাকেন, একাকিত্বটা ঠিক ওই সন্ধ্যের সময় বেশি আসে। ঠিক 6টা থেকে 8টা 8:30 এই সময়টা লোকের মধ্যে একাকিত্ব বেশি আসে। আনচান আনচান করে মন, থাকতে পারে না ঘরে। এই সন্ধ্যের সময় ঘর ঝাড় দিতে নেই, এই সন্ধ্যের সময় ঘর একদম অন্ধকার রাখতে নেই। সন্ধে হলেই সব ঘরগুলোকে আলোকিত করে তুলতে হয়। কি কারণে? নেগেটিভিটি বিরাজ করে না, একদম পজিটিভিটি আসে। যাদের সন্ধ্যের সময় এরকম ধরনের মন অস্থির করে, একা একা লাগে, বোরিং লাগে, একা একা ফিল করে, ফিলটা মনের মধ্যে একা একা হয়, তারা সবসময় চেষ্টা করবেন যে সেই সময়টা কোনো মন্দিরে গিয়ে টাইম পাস করার। যদি মন্দিরে না যেতে পারেন, যদি মন্দির আপনার বাড়ির থেকে দূরে হয়, তাহলে ঘরকেই মন্দির মনে করে আপনি ঘরের মধ্যে ঠাকুরের গান লাগিয়ে গান শুনতে থাকুন এবং সঙ্গে সঙ্গে আপনি গান করতে থাকুন। দেখুন আপনার মনের মধ্যে যে একাকিত্বের ফিল সেটা কিন্তু আসবে না। আগেকার দিনে দেখুন, আগেকার দিনে বয়স্ক ব্যক্তিরা কিন্তু সন্ধ্যের সময় হলেই গুরুর গান করত। যে গুরুর দীক্ষা সেই গুরুর গান, যেটাকে কীর্তন হিসাবে ব্যবহার করা হতো। কীর্তন প্রত্যেকটা বাড়িতেই কিছু না কিছু ধ্বনি শোনা যেত, খোল, করতাল, হারমোনিয়াম, যদি এখন সেটা কমই শোনা যায়, লোকে এগুলো এখন হাস্যকর মনে করে, কিন্তু এটা নয়, এটা ছিল একটা পজিটিভিটি। যে ঘরে এরকম খোল, করতাল, হারমোনিয়াম, শঙ্খধ্বনি এগুলো বাজতে থাকবে, সেই ঘরটা হয়ে যাবে পজিটিভ এনার্জি, আনন্দময়। চেষ্টা করুন, যদি আপনি কোনো মন্দিরে না যেতে নিজের ঘরে বসে গান শুনতে থাকুন, ঠাকুরের আরাধনা করুন, গান করুন, সন্ধ্যের সময় সন্ধে দিন, দেখবেন আপনার চারিদিকে পজিটিভ এনার্জি বিরাজ করছে এবং আপনার মধ্যে যে একাকিত্ব সেটা একদম ফিল হচ্ছে না, সেটাকে আপনি ফিলই করতে পারবেন না। দ্বিতীয়ত হচ্ছে সন্ধ্যের সময় কখনোই ঘরকে অন্ধকার রাখবেন না, প্রত্যেকটা ঘরকে আলোকিত করে তুলবেন। সন্ধে বাজার একটু পরেই সন্তানকে পড়াতে পড়াতে বসবেন, আপনিও যদি পড়াশোনা করেন পড়াশোনার মধ্যে ডুবে যাবেন। টাইমলি রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়বেন, ঠাকুরের নাম করতে করতে ঘুমিয়ে পড়বেন, এতে আপনার শরীরও ভালো থাকবে, শরীর স্বাস্থ্যও ভালো থাকবে। অনেকে সন্ধ্যের সময় অনেক ধরনের কাজ করেন, কি কি কাজ করা যাবে না, সে কি কি কাজ করলে লক্ষ্মী আপনার ঘরে আসবে না। অনেকেই তুলসী গাছে সন্ধ্যের সময় জল দেন এবং তুলসী গাছে পাতা তুলে চা খাওয়ার, চায়ের সঙ্গে মিশিয়ে অনেকে খান, তো তুলসী গাছে পাতা তুলে খান, এগুলো কখনোই করা উচিত না। সন্ধ্যের সময় তুলসী গাছে জল বা সন্ধ্যের সময় তুলসী গাছ থেকে পাতা তোলা, এগুলো একদম করা উচিত না, করলে লক্ষ্মী আসে না। অনেকে সন্ধ্যের সময় ঘর ঝাড় দেন, সন্ধ্যের সময় কখনো ঘর ঝাড় দেবেন না, সেটাও কিন্তু লক্ষ্মী সেই ঘর থেকে চলে যায়। অনেকে সন্ধ্যের সময় ঘর অন্ধকার করে, অনেকে ছোট ইলেকট্রিক বিল দিতে হবে দেখে অনেকেই ঘরের মধ্যে একটা ডিম আলো জ্বালিয়ে রেখে দেন। আপনি যদি ঘরে আছেন তাহলে সন্ধ্যের সময় প্রত্যেকটা ঘরে আলো জ্বালিয়ে রাখুন, অন্তত ঘন্টাখানেক তো জ্বালিয়ে রাখুন, যাতে পজিটিভ এনার্জি প্রত্যেকটা ঘরে বিরাজ করে। প্রত্যেকটা সন্ধ্যাবেলা বাড়িতে ধূপধুনো দেখাবেন, কর্পূর দেখাবেন। কর্পূর নেগেটিভিটি প্রচুর দূর করে। কর্পূরের আগুন প্রত্যেকটা ঘরে, কর্পূরের ইয়ে প্রত্যেকটা ঘরে দিন, প্রত্যেকটা ঘরের কোনায় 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 কর্পূরের ধুনোটা দিন, কর্পূরের যে তাপটা হয় সেটা প্রত্যেকটা ঘরের কোনায় কোনায় দিন। দেখুন আপনি ভালো থাকবেন। এবং সব সময় আমি বলবো যে আপনাকে সব সময় পজিটিভ থাকতে হবে, ভালো থাকতে হবে। যত আপনি পজিটিভ থাকবেন, যত আপনি ভালো থাকবেন, তত আপনি অন্যদেরকেও ভালো রাখতে পারবেন। নিজে ভালো থাকবেন, নিজে সুস্থ থাকলে না আপনি অন্যকে ভালো রাখতে পারবেন। এটাই তো উপায়। যারা প্রোগ্রাম দেখছেন, যাদের প্রোগ্রাম ভালো লাগছে অবশ্যই জানাবেন। যারা নতুন প্রোগ্রাম দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং নোটিফিকেশন অল বেলটি প্রেস করতে ভুলবেন না। আর যারা দেখাতে চাইছেন, নিচে স্ক্রলে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটিতে অবশ্যই আপনি সেই নাম্বারটিতে ফোন করে বুকিং করে চলে আসবেন। অনলাইন কল বা অনলাইন করতে চাইলে অবশ্যই আপনাকে একটা প্রসেস আছে, সেই প্রসেসটি জানতে হবে, তারপর আপনি অনলাইন করবেন।
প্রত্যেকে ভালো থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।